অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সুদীপা আদিত্যকে বলে, আসলে পরমাকে সবাই তখন ওরকম ভাবে বলছিল ও একটা বাইরের মেয়ে। আদিত্য বলে, আমিও একটা ছেলে, আমার কি কোনো সম্মান নেই? আমি এই পরিবারে একটা মানুষকে ছাড়াও থাকতে পারবো না। আসলে তুমি এত বড় পরিবারেতে মানুষ হওনি তো, তাই এসবের মর্ম বুঝবে না। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে সুদীপার কলেজের স্যার চৌধুরী বাড়িতে এসে সুদীপার জন্য দিওয়ালির গিফট নিয়ে আসে। এসে আদিত্যর বড় মাকে বলে, আমি গেস্ট রুমে যাচ্ছি ওর সাথে দেখা করতে। আদিত্যর বড় মা বলে, আপনি গেস্ট রুমে কেন যাবেন, ওরাই আসবে আপনার সাথে দেখা করতে। এরপর সুদীপা সেখানে আসলে সেই স্যার সুদীপাকে বলে, আপনি এখানে থাকেন না? পাশ থেকে আদিত্যর বড় মা বলে, আসলে ওদের ঘরের কাজ হচ্ছে, তাই ওরা ওখানে গিয়ে রয়েছে, আজই চলে আসবে। তারপর স্যার সুদীপার হাতে ফুলের বুকেটা দিলে আদিত্য বলে, আপনি কি সব স্টুডেন্টের বাড়িতে গিয়ে গিফট দিয়ে আসেন? স্যার বলে, আসলে সুদীপা ফার্স্ট হয়েছে, তাই এটা ওর পাওনা। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর আদিত্যর বড় মা সুদীপা আর আদিত্যকে বাড়িতে ফিরে আসার কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর আদিত্য সুদীপাকে বলে, উনি কেন এখানে এসেছিলেন? সুদীপা বলে, সেটা আমি কি করে জানবো? আদিত্য বলেন, উনি আপনাকে কেন ফুল দিয়ে গেলেন? সুদীপা বলে, এর জন্য কি আপনি আমায় শাস্তি দিবেন? ওদিকে আদিত্যর বাবা আর কুন্তলা মিলে সুদীপার ক্ষতি করার জন্য পরিকল্পনা করতে থাকে। এদিকে আদিত্যর বড় মা সুদীপা আর বড় মাকে পুজোর দায়িত্ব দিলে সুদীপা বলে, সঞ্চারীও আমাদের সাথে থাকুক, ও তো এই বাড়ির বউ। আদিত্যর বড় মা বলে, আচ্ছা ঠিক আছে। ওদিকে কুন্তলা আদিত্যর বাবাকে বলে, একটা অনাথ আশ্রমে নিয়ে এসে টাকা দিয়ে বলে, এখানে তুমি সব সত্য জানতে পেরে যাবে, আর সুদীপা আর সাথে ওই মহিলাকেও বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এদিকে আদিত্যর মা আদিত্যর বড়মাকে বলে, তুমি চলো পুজোর জায়গায়। আদিত্যর বড়মা বলে, ওরা বাড়ির দুই বউ যাক, কিছুই তো পারে না পুজোর পুজোর কর্ম। তখন সুদীপা পুজোর সমস্ত নিয়মকানুন বলে আর কথায় কথায় তার বাবার প্রসঙ্গ তুললে আদিত্যর বড় মা বলে, কালী পুজো হতো এককালীন আমাদের বাড়িতে, আমার বাবা নিজের হাতে করতেন, সে কি মজা হতো। এ কথা শুনে সুদীপা বলে, এবার আপনি নিজের হাতে ব্যবস্থা করুন। আদিত্যর বড় মা বলে, আমি একজন বিধবা মানুষ, পুজোর কাজ করব, এই মেয়ে তো আসলে অলক্ষী। আদিত্যর মা বলে, ঠিকই তো বলেছে দিদি, কতদিন পরে তুমি এভাবে কথা বললে, তুমি দেখোই না ওই আমাদের বাড়ির লক্ষ্মী হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো comment করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।